হায়দ্রাবাদ আমার স্বামী কাজে গিয়েছিল, কারেন্ট লেগে ইন্তিকাল করেছে।
হায়দ্রাবাদে?
হ্যাঁ।
কতদিন আগে গিয়েছিল?
এক মাস হলো।
এক মাস।
হ্যাঁ।
বলছি যে কিসের কাজে গেছিল?
মিস্ত্রি কাজে।
মিস্ত্রি।
হ্যাঁ।
মিস্ত্রির কি কাজ করছিল?
এরিয়া কাটছিল কাজ। মানুষ করবো মানুষ করবো বাচ্চাটিকে, আমার কেউ তো নাই, আর বাচ্চাটিকে মানুষ তো করতে হবে। আমার চোখ মুখ চোখ মুখ করে পড়াশোনা সব আমাকে করতে হবে।
হ্যাঁ, ওই ঢালাইগুলো ভাঙছিল ওখানে, মানে কি ছাদ ঢালাই হবে তো সেটিংগুলো লোহা আর সারিয়া বিছা ছিল সম্পূর্ণ, মানে কি বিজলি হয়ে গেছিলো।
আচ্ছা, হুম, তারপরে?
বিজলি হয়ে মানে কারেন্ট লেগে গেছিলো, কেউ ছিল না, একজন আর ছিল। তো ওই ছেলেটা পানি নিতে এসেছিলো নিচে, যে দেখছে তো কারেন্ট লেগে বসে আছে। ছেলেটা দেখা হাত পা ফিরতে এসেছিলো, ফিরতে করতে।
খবরের শুরু থেকে শেষ কথা, দিনভর যা যা ব্রেকিং এক নজরে দেখে নিন। একের পর এক খবর, জেলা থেকে শহর, দেশ থেকে বিদেশ, না দেখলেই মিস। খবরের ধামাকা মানেই চারটে চল্লিশ, প্রতিদিন বিকেল চারটে টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা, না দেখলেই নয়।
জল, জঙ্গল, পাহাড়, গ্রাম, জেলা, শহর, জমি অধিগ্রহণ থেকে জমি মাফিয়া, দিকে দিকে আমাদের ক্যামেরা। চারপাশে ঘটে যাওয়া ঘটনা থেকে আমরা তৈরি করছি বিশেষ চিত্রদলিল। মানুষের সঙ্গে আমরা, আমি শুভজিৎ। নিউজ সিরিজ দেখুন আমার সঙ্গে প্রতি রবিবার রাত দশটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা, না দেখলেই নয়।
কে বলেছে সিপিআইএম শেষ, ফিকে হয়েছে লাল? আমি প্রদীপ্ত, দেব বামেদের সব খবর।
টিভি নাইন বাংলা, না দেখলেই নয়।